এই যে দেখেন গ্যাস দিয়ে কাটা হইতেছে ব্লেডটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আবারও চলে আসলাম সেই বালখেটটিতে, যেটা হচ্ছে 4000 ফুট বালুর ধারণ ক্ষমতা। আজকে আপনাদেরকে আমরা আবারও এই বালখেটটি ঘুরে দেখাই, উপরে কি কি আছে না আছে। আমরা এখন ঠিক সামনের দিকটা দেখাই কি কি আছে এই বালখেটটিতে। সামনে যদি দেখাই, এখানে ব্লেডের কাটা কাজ চলতেছে, আর ওইটা হচ্ছে নোঙর ওঠানোর মেশিন, যে মেশিনে দেখতেছেন। আর এই যে দেখেন গ্যাস দিয়ে কাটা হইতেছে ব্লেডটা। তো এটা হচ্ছে সামনের দিক, এখানে কাজ টাজ করা হইতেছে, ওদিকে ইলেকট্রিক তার মারা অনেক কিছু যায় ঝামেলা আছে। আর এটা হচ্ছে তাদের একটা স্টোরুমই বলা যায় এটা। এখানে পানি টানি বা অন্য কিছু থাকে বালখেটটিতে। আর এটা হচ্ছে এক হেসের একটা বালখেট, এক হেসের। আমি একটু দেখাই আপনাদের। এই হচ্ছে 3800 ফুটের কথা বললো লাস্ট ফাইনালি, যতটুকু জানতে পারলাম, কিন্তু ফার্স্টে বলছিল 4000 ফুটের। এই হচ্ছে এক হেসের একটি বালখেট, আর নিচেও কাজ চলতেছে। তো আমরা পিছন দিকটাতে দেখাই, আর এটা ডিজাইনটা দেখাই, কত সুন্দর ডিজাইন করা হয়েছে। অলরেডি কিন্তু এটা আপডেটটা আমরা নিচেরটা দিছি। ইঞ্জিনটা সম্ভবত ভিতরে নেওয়া হয়েছে, যদি পারি, অন্ধকার তো দেখানোর চেষ্টা করব আমরা। আমরা এখন ওই দিকটাতে যাই, দেখি আরও কি কি আছে। এই দিকটা হচ্ছে ঠিক পিছনের দিকটা একটা ডিজাইন করা হয়েছে সুন্দর গোল আকারের, ভিতরে কাজ চলতেছে আর নিচে অন্য কিছু কাজ চলতেছে, ওয়েল্ডিং এর কাজ চলতেছে। তো আমরা আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাই, মানে সাইডটা কি কি আছে না আছে। এদিকে ঝালাই কাজ চলতেছে। আর এটার এটা সম্ভবত টয়লেট, এটা পাকঘর টাকঘর হতে পারে। আর এই হচ্ছে ইঞ্জিন রুম প্লাস তাদের থাকার রুম। এখনো ইঞ্জিন বসানো হয় নাই, এই যে ইঞ্জিনটা এটা। আর এই পাশে হচ্ছে গিয়ার বক্স, এই তো। আর পুরো রুমটা হচ্ছে এখানে দেখেন তাদের যে জানালাগুলো আছে, মানে জানালার কাজ চলতেছে, তাদের সুন্দর করে চোখ দিয়ে মাপটাপ সবই নিতেছে, অ্যাকুরেট একটা জিনিসের মাপটাপ। আমরা একটু উপরের দিকে উঠি, দেখি আর কি কি আছে। আমরা বালঘেটটির ঠিক উপরের দিকে চলে আসলাম। এখান থেকে যদি দেখাই, আমি এখন আছি ঠিক ছাদে, যেখানে আর কি এটার মানে ড্রাইভিংটা এখানেই থাকবো না হয়তো নিচে থাকতে পারে, আমি সঠিক জানি না। তবে বালঘেটের পিছন দিকে সুগানটা থাকে, বেশিরভাগ এই দিকটাতে সুগানটা থাকে, বালঘেট না সব কিছুরই সুগানটা পিছন দিকে থাকে। তবে এটা পুরোপুরি কমপ্লিট হলে হয়তো আমি আপনাদের দেখাইতে পারবো। এই হচ্ছে পুরো বালঘেটটা, এখন এই পর্যন্ত কাজ চলতেছে। তো অল্প সময়ের মধ্যে আমি দেখানোর চেষ্টা করলাম, একটু নিচের দিক থেকে আপনাদেরকে দেখাই কি অবস্থা আছে, মানে পুরোপুরি নিচের দিক থেকে দেখাই। আর সামনের দিকে হচ্ছে এগুলো হচ্ছে সিঁড়ি, নামার সিঁড়ি, এই দিক থেকে ওইদিকে যে ওঠা নামার সিঁড়ি এইদিকে। তো আমি আপনাদেরকে এটার ভিতর বাহিরটা খুব অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। খুবই সুন্দরভাবে তৈরি করা হইতেছে এই বাল্কহেডটি। 3800 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। তবে অনেকে একজনা জানতে চাইছেন যে না আসলে এটার মানে টন কত টন আসে, আসলে টনের হিসাবটা আমি জানি না। তো আমি সম্পূর্ণ ভিডিওটার মধ্যে চেষ্টা করলাম খুঁটিনাটি সবই দেখানোর জন্য। এখন পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করা হয়নি, ওই যে ওদিকে অনেক কাজ চলতেছে, ঠিক আর নিচের দিকটাতেও কিন্তু কাজ চলতেছে, আমি দেখালাম আপনাদেরকে, এখানে সব ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। তো আমি আপনাদেরকে পুরো বাল্কহেডটা ঘুরে দেখালাম কি কি আছে না আছে। ঠিক এই দিকটাতে আবার আসলাম, এই যে এইখানে দেখেন জিএফসির মেশিনগুলো সেট আপ করা হইতেছে। তো আশা করি আমার এই ভিডিওটাও ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। দেখা যাচ্ছে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।